ইংল্যান্ডে অবস্থানরত সাবেক ছাত্রদল নেতারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগর শাখার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ইলিয়াস মুক্তি আন্দোলনের অগ্রসৈনিক আজমল বক্ত চৌধুরী সাদেককে গত বৃহস্পতিবার সন্ধ্যায় লন্ডনের ফিল্ডগেট স্ট্রিটের একটি হলে অনাড়ম্বর সংবর্ধনা প্রদান করেছে। উক্ত অনুষ্ঠানে ইউকে বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অসংখ্য নেতাকর্মী অংশগ্রহণ করেন। সভার শুরুতেই নেতারা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে মুনাজাত করেন। এছাড়া ফ্যাসিস্ট আওয়ামী লীগের হাতে নিহত সকল নেতাকর্মী, ছাত্র ও সাধারণ জনতার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করা হয়। আওয়ামী লীগের শাসনামলে অবৈধ সরকার কর্তৃক নিহত সকল শহীদের পরিবারের প্রতি সমবেদনা জানানো হয়। এমসি বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুল গফফার গুটলুর পরিচালনায় সভায় সভাপতিত্ব করেন বিএনপি নেতা ও সিলেট শহর যুবদলের সাবেক সভাপতি ফুলবাড়ী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এমদাদ হোসেন টিপু। সংবর্ধিত অতিথি হিসাবে বক্তব্য রাখেন সিলেট মহানগর বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আজমল বক্ত চৌধুরী সাদেক। সংবর্ধিত অতিথি হিসাবে আজমল বক্ত চৌধুরী সাদেক বলেন, গত পনেরো বছরে কু গুম, খুন, জুলুম ও নির্যাতনের নৈরাজ্যে পরিণত করে গিয়েছিল। দুর্নীতির সীমানা অতিক্রম করে দেশটাকে শ্মশানে পরিণত করে গিয়েছিল। এছাড়া সংবর্ধনা সভায় বক্তব্য রাখেন বিএনপি নেতা জাকির হোসেন, যুক্তরাজ্য বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক শহীদুল ইসলাম মামুন, বিএনপির যুগ্ম সম্পাদক মিসবাহুজ্জামান চৌধুরী সুয়েল, অর্থ সম্পাদক সালেহ গজনবী, এমসি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সভাপতি আহমদ চৌধুরী ফয়েজ, যুক্তরাজ্য যুবদলের যুগ্ম সম্পাদক সুলতান আহমদ ইমন সহ আরও অনেকে।
বান্ধব একখানো রাখিও, বড় ভাই হল একখানো রাখিও, রাজনীতি করতে পারবো। আমি সব কইব, আমাদের মাঝে কোনো গ্রুপিং নাই, আমরা বাই বাই, আমরা একটাও, আমরা ছাত্রদল আমার ভাই, ছাত্র যারা করে ছাত্রদল যে জায়গা করে, যুবদল যুবদল আমার ভাই, স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক আমার ভাই। আমরা এখন ছোট করবো, আমি যতদিন বাঁচি আছি আমার সামনে করে ছোট করবো, আমার কিন্তু এটা মগজ দরকার। আমি ছাত্রদল উঠিয়ে আইছি, আমি ফুটপাত থেকে উঠিয়ে আই সাদেক হইছি, সাদেক হইয়া আমি ইউকে যাইয়া বক্তব্য দিলাম আমার নেতা কর্মীদের সামনে। আমি কিন্তু একদিনে ইনো আইছি না, আমার বহুত কষ্ট হয়ে আইছি, বহুত পরীক্ষা দিয়ে আইনো আইছি। তো ভাই সকলের কাছে আপনার কাছে জুড়া তো দেশও আসেন, সবে সুন্দরভাবে মিলেমিশে থাকবা। আর দেশে কিটো হইছে না হইছে এটা অতীতর বহুত দাও, ঘরের ভিতরে বাইর লগে বাইর লাগে, মার লগেও বাইর তর্কাতর্কি হয়, বাপে মায়ের প্রবলেম হয়, এর মানে যে সারা জীবন এই করে এইলা থাকে এটা ঠিক নাই। আমরারও সিলেট এখন সুন্দর পরিবেশ হয়েছে, আমার ইনোর মাঝে আছে বহুত।
সভায় বক্তারা আগামী দিনে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দেশে একটি সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হবে, দেশের উন্নয়ন অগ্রযাত্রা অব্যাহত থাকবে বলে আশা প্রকাশ করেন। M A Kaiyum, Q News, London.